मेरे अंदर कोई बुरी आदत नहीं है, बस गुस्सा कंट्रोल नहीं होता।
যে তুমি যার জন্যে বা যাদের জন্যে চোখের জল ফেলবে, তারা তোমার চোখের জলের মূল্যটা বোঝে না, বুঝবে না। তারা তোমার গুরুত্বটাই বোঝে না। তাই ভেঙে পড়লে ঘুরে দাঁড়াতে শেখো, ভুলতে শেখো যন্ত্রণা, বুদ্ধি খাটাও, বুঝতে শেখো। চোখের জল অতটাও সস্তা না। তবে নিজের মধ্যে একটা অভ্যাস তৈরি করো, আর সেটা হচ্ছে ক্ষমা করার। যখন মানুষ তোমার সামনে ভুল করে তখন তাকে ক্ষমা করে দাও, কিন্তু একই ভুল বারবার করার সুযোগ করে দিও না। তাকে ক্ষমা করে দাও এবং তার থেকে নিজের দূরত্ব বাড়িয়ে নাও। এতে তোমার অতীত হয়তোবা বদলাবে না, কিন্তু তোমার ভবিষ্যৎটা সুন্দর হয়ে যাবে। তবে জীবনে কখনো কাউকে বুঝতে দিও না যে তুমি কারোর ওপর অনেক বেশি নির্ভরশীল। এমন অভ্যাস তৈরি করো না যাতে সেটা বুঝে যায় যে তুমি তার উপরে অনেক বেশি নির্ভরশীল। কারণ যখন কেউ এটা বুঝে যায় যে তুমি তাকে ছাড়া অচল, তুমি তার উপরে অনেক বেশি নির্ভরশীল, তখন তার থেকে অবহেলাটাই পাবে। যখন অভাব দরজায় এসে দাঁড়ায় তখন আপন মানুষগুলোও পরের মতো আচরণ করে। আর যখন কারোর আপন মানুষ পরের মতো আচরণ করে, আমার মনে হয় কোনো মানুষ তখনই সব থেকে বেশি কষ্ট পায়। আজকাল কিছু মানুষের থেকে কিছু প্রাণীর ব্যবহার আরো বেশি সুন্দর। একটা জিনিস হয়তোবা তুমি নোটিস করেছো, যার মধ্যে কোনো অহংকার থাকবে সে কখনো নিজের মধ্যে ভুল দেখতে পাবে না, আর অন্যের মধ্যে কোনো গুণ দেখতে পাবে না। অথচ সে এটা জানে না যে আজ আছি কাল থাকবো না, আর যখন থাকবো না তখন মানুষ আমাদের ব্যবহার নিয়েই আলোচনা করবে, তখন মানুষ আমাদের আচরণ নিয়েই আলোচনা করবে, আমাদের চিন্তা ভাবনা নিয়েই আলোচনা করবে, আমাদের যোগ্যতা নিয়ে আলোচনা করবে। তোমার কাছে অনুরোধ করব, কখনো অহংকারী হইও না, আর কোনো অহংকারী ব্যক্তির সাথে নিজের সম্পর্ক রেখো না। মানুষের কাছ থেকে বেশি আশা রেখো না। এ পৃথিবীর বেশিরভাগ মানুষের নিরাশার সব থেকে বড় কারণ হচ্ছে অতিরিক্ত আশা। একটা কথা মনে রেখো, প্রত্যাশা যেখানে শূন্য, জীবন সেখানে পরিপূর্ণ। যত মানুষের কাছ থেকে কম আশা রাখবে, তত কষ্ট পাওয়ার সম্ভাবনা কমবে, তত ভালো থাকবে, তত নিজেকে ভালো রাখতে পারবে, তত নিজের মধ্যে ম্যাচুরিটি আসবে, তত নিজেকে চিনতে পারবে, নিজের দায়িত্বটা বুঝতে পারবে। আর নিজেকে যত চিনতে পারবে ততই এটা বুঝতে পারবে যে চিৎকার করে নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না।
তুমি একা মানুষ সকলের সামনে প্রিয় হতে পারবে না, সকলের কাছে ভালো হতে পারবে না। কিছু মানুষ তো থাকবেই যারা তোমাকে নিয়ে আগেও সমালোচনা করত, এখনো করছে, আগামীতেও করবে। যেন কিছু মানুষ তোমার পরিস্থিতি জিজ্ঞাসা করে শুধুমাত্র নিজের মধ্যে কিছু আনন্দ উপভোগ করার জন্য, না তোমাকে খুশি করার জন্য, না তোমার বিষয়ে সে অনেক বেশি দায়িত্ববান, অনেক বেশি কেয়ারিং। তোমার জীবনে ভালো কিছু হলো বা খারাপ কিছু হলো, তার কোনো যায় আসে না। তবে হ্যাঁ, তোমার জীবনে যদি খারাপ কিছু হয় তাহলে সে হয়তোবা কিছুটা আনন্দ পাবে, কিছুটা মজা নেওয়ার সুযোগ পাবে। আর এই সমস্ত কিছু থেকে যদি দূরে থাকতে চাও, যদি ভালো থাকতে চাও, যদি নিজেকে ভালো রাখতে চাও, তাহলে তাদের সাথে তর্ক করতে যেও না যারা তর্কের অর্থটাই বোঝে না। একটু কম কথা বলা অভ্যাস করো। কম কথা বলা মানুষের জীবনে সমস্যার মাত্রাটাও কম থাকে। আর একটা বিষয় তোমাকে আমি স্পষ্ট করতে চাই, এটা তুমিও জানো, আমিও জানি যে একা থাকা অনেক বেশি কষ্টকর, কিন্তু একা থেকে যদি নিজেকে ভালো রাখতে পারো তাহলে তার থেকে বেশি উত্তম আর কিছু হয় না। যদি তোমার কেউ সঙ্গ না দেয়, যদি তুমি একা চলতে পারো, তাহলে তার থেকে ভালো আর কিছু হয় না। একটা কথা মনে রেখো, দিন শেষে আপন মানুষের সংখ্যা অনেক কম। আমি জানি এই কথাগুলো অনেকের পছন্দ হবে না, কিন্তু বিশ্বাস করো, পরিবারের থেকে বড় কোনো সম্পদ হয় না। সবাই আপন আপন তো বলে, কিন্তু খারাপ সময়ে আপন মানুষগুলোকেই খুঁজে পাওয়া যায় না। একটা কথা মনে রেখো, ভালো থাকাটা ক্ষমতা আর ভালো রাখাটা যোগ্যতা। তুমি যদি নিজেকে ভালো রাখতে পারো তাহলে এটা তোমার দক্ষতা, এটা তোমার ক্ষমতা। আর যদি নিজের পরিবারের মানুষগুলোকে ভালো রাখতে পারো তাহলে এটা তোমার যোগ্যতা। আর এই পৃথিবীতে একজন মানুষের কতটা সম্মান সেটা নির্ভর করে তার যোগ্যতার ওপরে। কারণ আজকাল মানুষের যোগ্যতা দেখেই সম্মান বিচার হয়, পোশাক দেখে মানুষ যাচাই হয়, মানুষের চরিত্র বিচার হয়। যদিও আমি তোমাকে বলেছি যে অন্যের সামনে নিজেকে প্রমাণ করার কোনো প্রয়োজন নেই, কিন্তু এটা মাথায় রেখো যে মানুষ তোমার যোগ্যতা দেখে তোমার ক্ষমতা বিচার করে, তোমার অবস্থান দেখে তোমাকে সম্মান করে। সুতরাং এখন তুমি নিজেও এটা জানো যে তোমার কি করা উচিত। যদি চাও মানুষ তোমাকে শ্রদ্ধা করুক, যদি চাও পরগুলো আপন বলে দাবি করুক, যদি চাও মানুষ তোমাকে ভালোবাসুক, সম্মান করুক, তাহলে তুমি নিজেও জানো যে তোমার কি করা উচিত। তবে একটা কথা মনে রেখো, সময় পৃথিবীর সব থেকে বড় অ্যাসেট আর এই পৃথিবীর সব থেকে বড় সম্পদ।
সময়কে আমরা কেউ দেখতে পাই না, কিন্তু সময় আমাদেরকে অনেক কিছু দেখিয়ে দেয়। সময়ের অপচয় রাজাকেও ভিখারি বানিয়ে দেয়, আর সময়ের সঠিক ব্যবহার ভিখারিকেও রাজার দরজা দেয়। এখন এটা তোমার সিদ্ধান্ত, তবে কখনো অন্যের জন্য নিজেকে বদলাতে যেও না। নিজের পরিবর্তনটা নিজের জন্য হওয়া উচিত, কারণ তোমার পরিবর্তনের ফলে তোমাকে অ্যাকসেপ্ট করা মানুষগুলো তোমার খারাপ সময়ের সঙ্গ দেবে না, তোমার খারাপ সময় তোমার পাশে থাকবে না। তাই অন্যের জন্য নিজেকে পরিবর্তন করতে যেও না। যদি সত্যি সে বা তারা তোমার আপন হয়, তাহলে তোমার যে কোনো পরিস্থিতিতেই তোমাকে অ্যাকসেপ্ট করবে, তোমার মূল্যটা বুঝবে। আর আমি তো বলবো, নিজের ভালো রাখার দায়িত্বটা নিজেই নেওয়া শুরু করো। কারণ যখন মানুষ এটা বুঝে যায় যে তুমি কারোর ওপর অনেক বেশি নির্ভরশীল, তখন অবহেলার মাত্রাটা প্রচুর পরিমাণে বেড়ে যায়, অসম্মানের মাত্রাটা বেড়ে যায়, অপমানের প্রবণতা বেড়ে যায়। সময় যতই এগোবে ততই এটা বুঝতে পারবে এ পৃথিবীতে কেউ কারণ নয়, সবাই নিজের লড়াইটা লড়ছে। কেউ তোমার জন্য এক ইঞ্চি জায়গাও ছাড় দেবে না। তোমার জায়গা তোমাকে নিজেই তৈরি করে নিতে হবে। কিছু অভ্যাস নিজের মধ্যে তৈরি করা প্রয়োজন, কিছু অভ্যাস নিজেদের মধ্যে গড়ে ওঠা প্রয়োজন। যেমন যদি কেউ দোষ করে আর সেটা যদি ক্ষমার অযোগ্য না হয়, তাহলে তাকে ক্ষমা করে দাও। আর যদি তুমি কোথাও দোষ করো, তাহলে ক্ষমা চেয়ে নাও। কারণ যে দোষ করে ক্ষমা চায় সে খুবই সাহসী, যে প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দেয় সে খুব শক্তিশালী, আর যে সব ভুলে যায় সে মহাসুখী। তাই তো তোমাকে বলি যে ভুলে যাওয়ার মতো সুন্দরতম অভ্যাস এ পৃথিবীতে দ্বিতীয় কিছু আছে কিনা আমার জানা নেই। সেটা তোমার জীবনকে সুন্দর করতে সাহায্য করবে, এটা তোমার জীবনে পরিবর্তন আনতে সাহায্য করবে, এটা তোমাকে আর দশটা মানুষের থেকে আলাদা করবে। সর্বোপরি এ দুঃখময় পৃথিবীতে তুমি একজন সুখী মানুষ হয়ে উঠবে। একটা কথা মনে রেখো, আমাদের জীবনটা কেমন হবে এটা যতটা পরিকল্পনার উপরে নির্ভর করে, তার থেকেও বেশি পরিস্থিতির ওপর নির্ভর করে। কারণ পরিস্থিতি আমাদেরকে এমন কিছু জায়গায় দাঁড় করিয়ে দেয় যেখান থেকে পরিকল্পনা বৃথা বলে মনে হয়।